Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর বাংলার দশ নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো তোমাদের প্রথমে কি আছে, সঠিক শব্দের দ্বারা শূন্যস্থান পূরণ করতে বলেছে, তাই তো? দেখো কি আছে, নৌকা ভরা ড্যাশ ড্যাশ বই আশুকে আর ড্যাশ নেবে সাথে, আমরা শুধু যাব মা ড্যাশ জনে, আমি কেবল যাব একটিবার সাত ড্যাশ তেরো নদীর পার। এটা একটা ছড়া, ছড়া থেকেই তুলে দিয়েছে, তাই তো? তাহলে আমরা দেখে নিই কি হবে। নৌকা ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা আমরা শুধু যাব মা তিনজনে, আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। বুঝতে পেরেছো? এই রেড রেড কালারের গুলো যেগুলো দেখছো এগুলো সবাই ফাঁকা ফাঁকা স্থানে বসবে। আচ্ছা, নেক্সট কি আছে, সঠিক উত্তরটি নিচে দাগ দিতে বলেছে। পরীর দল খোলা আকাশের নিচে, গাছের ডালে ডালে না কোঠরে কোঠরে থাকতো? কোথায় থাকতো? পরীর দলেরা থাকতো গাছের ডালে ডালে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে যেদিন ঝড় উঠলো সেদিন ছিল বর্ষার রাত না শীতের রাত? সেদিন ছিল বর্ষার রাত। সেন্স সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা না দিক নির্ণয় করা হয়? সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে দিক নির্ণয় করা হয়। জল কেটে আংরেং এগিয়ে চলেছে কোথায়? বাংলাদেশের না আন্দামানের দিকে? কোথায় এগিয়ে চলছে? আন্দামানের দিকে। নেক্সট কি আছে, এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ লিখতে বলেছে। এই প্রথমে কয়ের দাগের এলোমেলো বর্ণটা যদি আমি শব্দটাকে সাজিয়ে লিখি তাহলে কি হবে? আচমকা। খয়েরটা কি হবে? খয়েরটাকে যদি তুমি সাজাও তাহলে হবে কি? তাহলে হবে উপকারী। গয়েরটা কি হবে? গয়েরটা হবে, যদি গয়েরটা সাজায় তাহলে হবে এই গাছপালা। আর ঘয়েরটা যদি সাজায় তাহলে কি হবে না শাখা প্রশাখা। আর উমরটা সাজালে কি হবে? বিদঘুটে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? বিপরীত শব্দ লিখতে বলেছে। আসল, আসলের বিপরীত কি? নকল। শান্তি, শান্তির বিপরীত কি? অশান্তি। মিথ্যে, মিথ্যের বিপরীত কি? সত্যি। উচিত, উচিতের বিপরীত কি? অনুচিত। ঘন, ঘন বিপরীত কি? লঘু। আর ভিজে, ভিজের বিপরীত কি? শুকনো। আচ্ছা, কি বলেছে? বর্ণ বিশ্লেষণ করতে বলেছে। তেপান্তর, ত হসন্ত যুক্ত এ যুক্ত প হসন্ত যুক্ত আ যুক্ত দন্তান্ন হসন্ত যুক্ত ত হসন্ত যুক্ত অ যুক্ত র হসন্ত। তারপর রাজপুত্তর, র হসন্ত যুক্ত আ যুক্ত বুর্গাজ হসন্ত যুক্ত প হসন্ত যুক্ত হস্যু যুক্ত ত হসন্ত যুক্ত র হসন্ত যুক্ত অ, এটা হয়ে গেল রাজপুত্তর। আর কি নির্দেশ, ন হসন্ত যুক্ত হস্যই যুক্ত র হসন্ত যুক্ত দ হসন্ত যুক্ত এ যুক্ত তাহলে এবার স হসন্ত, হয়ে গেল নির্দেশ। বুঝতে পেরেছ? আচ্ছা, কি আছে? শব্দার্থ লিখতে বলেছে। ডান্ডা, ডান্ডা কথার অর্থ কি? লাঠি। হিমেল, হিমেল মানে কি? হিমেল মানে হচ্ছে ঠান্ডা। কুজন, কুজন মানে কি? কুজন মানে হচ্ছে পাখির ডাক। আধি, আধি মানে হচ্ছে কি? ঝুলি জ্বর।
বাক্য রচনা করতে বলেছে। সাঁতার, আমি সাঁতার কাটতে পারি। বিদ্যালয়, আমি প্রতিদিন বিদ্যালয়ে যাই। নৌকা, আমার নৌকায় চাপতে ভালো লাগে। অন্ধকার, রাতের অন্ধকারে সে কোথায় মিলিয়ে গেল। নেক্সট কি বলেছে দেখো, বাক্য বাড়াতে বলেছে। ঝড় আসে কাকে নিয়ে? ঝড় আসে আধি আর বৃষ্টি নিয়ে। নেক্সট কি আছে? মানুষকে হেঁটে হেঁটে যেতে হতো কোথায়? মানুষকে হেঁটে হেঁটে যেতে হতো দূর দূরান্ত যেতে হতো। বচন পরিবর্তন করতে বলেছে। ছেলে, ছেলেরা, এক বচন আর বহু বচন। চেয়ার, চেয়ারগুলো। লিঙ্গ পরিবর্তন করতে বলেছে। তনয়, তনয়া। বাঘ কি হবে? বাঘিনী। নেক্সট কি আছে? এক কথায় উত্তর দিতে বলেছে। কুজন শব্দের অর্থ কি? কুজন শব্দের অর্থ হলো পাখির ডাক। পর্যটন যিনি করেন যিনি তাকে কি বলা হয়? পর্যটন করেন যিনি তাকে বলা হয় পর্যটক। কে সোনার মান মার না সোনার নাম রেখেছিল নদীমাতৃকা? পাঠশালা সংস্কৃতের দিদিমণি সোনার নাম রেখেছিল নদীমাতৃকা। নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? নৌকাযাত্রা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। একসময় গাছেরা কিভাবে বুড়ো লোকদের উপকারে আসতো? বুড়ো লোকেরা গাছের ডালে চড়ে বসলে গাছেরা চড়ে বসলে গাছে গাছেরা তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিত। বুঝতে পেরেছ? আচ্ছা, নেক্সট হচ্ছে লিপকে দেখে কারা খুশি হয়? লিপিকে দেখে গাছপালা ও কাঠবিড়ালিরা, গাছ পাখিরা আর হচ্ছে কাঠবিড়ালিরা লিপিকে দেখলে খুশি হয়। নেক্সট কি, ঢেউয়ের তালে তালে গল্পে অভিযানের নৌকাটির নাম কি ছিল? ঢেউয়ের তালে তালে গল্পটির নৌকাটির অভিযানী নৌকাটির নাম ছিল কনজ আংড়ে। বলাকা বলতে কি বোঝো? বক বা অন্য সাদা পাখির ঝাঁককে কি বলা হয়? বলাকা বলা হয়। পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল কেন? খোলা আকাশের নিচে থাকলে রোদে বৃষ্টিতে হিমেল বাতাসে যে কষ্ট ভোগ করতে হয়, বাড়িতে থাকলে সেই কষ্ট ভোগ করতে হবে না, সেইভাবেই তারা বাড়ি বাড়ি তৈরি করছিল। নেক্সট কি আছে? বাক্যের কয়টি অংশ আর কি কি? একটি বাক্যের দুটি প্রধান অংশ কি কি? একটা হচ্ছে কর্তা মানে বা উদ্দেশ্য, আর একটা হচ্ছে বিধেয়। বুঝতে পেরেছো আশা করি? আচ্ছা, তাহলে তোমাদের এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।